চমক দেওয়াটা ডোনাল্ড ট্রাম্পের পুরনো অভ্যেস, কিন্তু এবার তিনি যা করলেন তা দেখে ঝানু কূটনীতিকরাও চশমা মুছতে বাধ্য হচ্ছেন। সম্প্রতি সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এক জমকালো অনুষ্ঠানে ট্রাম্প তার মস্তিষ্কস্রোত প্রজেক্ট বোর্ড অব পিস বা শান্তি পর্ষদের উদ্বোধন করলেন। শুরুতে যখন এই বোর্ডের ধারণা দেওয়া হয়েছিল তখন বলা হয়েছিল এটি কেবল যুদ্ধ বিধ্বস্ত গাজার জন্য কাজ করবে, কিন্তু এখন এর পরিধি এবং উদ্দেশ্য দেখে অনেকেই ভ্রু কুঁচকাচ্ছেন। এই বোর্ডে যোগ দেওয়ার শর্ত শুনলে যে কারো চোখ কপালে উঠবে। এককালীন একশো কোটি ডলারের বিশাল জয়েনিং মানি। সবচেয়ে চমকপ্রদ এবং বিতর্কিত ব্যাপার হলো ট্রাম্প আজীবন এই বোর্ডের চেয়ারম্যান থাকবেন। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর মতো বিতর্কিত নেতাদের এই বোর্ডে অন্তর্ভুক্তি বিশ্বজুড়ে সমালোচনার ঝড় তুলছে। অনেকেই আশঙ্কা করছেন ট্রাম্প হয়তো জাতিসংঘের সমান্তরাল একটি নিজস্ব সংস্থা গড়ে তোলার চেষ্টা করছেন। শুরুতে বোর্ড অব পিস এর উদ্দেশ্য ছিল বেশ সীমিত এবং সুনির্দিষ্ট। ট্রাম্পের বিশ দফা গাজা শান্তি পরিকল্পনা, যা গত অক্টোবরে স্বাক্ষরিত হয়েছিল এবং নভেম্বরে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ দ্বারা অনুমোদিত হয়েছিল, তার উপর ভিত্তি করে এই বোর্ডের ধারণা জন্ম। পরিকল্পনা অনুযায়ী গাজা সাময়িকভাবে একটি বিশেষজ্ঞ কমিটির শাসনে থাকার কথা ছিল, আর এই কমিটির কার্যক্রম তদারকি করবার জন্য ট্রাম্পের নেতৃত্বে বোর্ড অব পিস নামে একটি নতুন ক্রান্তিকালীন সংস্থা কাজ করার কথা ছিল। বোর্ডের মূল কাজ বলা হচ্ছিল গাজার পুনর্গঠনের জন্য অর্থায়ন জোগাড় করা। দু হাজার সাতাশ সালের শেষ নাগাদ ফিলিস্তিনি কর্তৃপক্ষ তাদের প্রয়োজনীয় সংস্কার শেষ করে গাজা নিয়ন্ত্রণ নেবার জন্য প্রস্তুত হলে কাজ শেষ হবে এই বোর্ডের। অর্থাৎ এটি ছিল একটি সাময়িক ব্যবস্থা। জানুয়ারি মাসে বিশ্ব নেতাদের কাছে যে আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে তাতে সংযুক্ত বোর্ডের চার্টার দেখে অনেকেই অবাক। মূল পরিকল্পনার সাথে এ যেন আকাশ পাতাল তফাৎ। প্রথমত, এই চার্টারে গাজা বা ফিলিস্তিনের কোনো সুনির্দিষ্ট উল্লেখ নাই। এতে ইঙ্গিত পাওয়া যায় যে ট্রাম্প এই বোর্ডকে শুধু গাজা পুনর্গঠনের মধ্যেই সীমাবদ্ধ রাখতে চান না। চার্টারে বলা হয়েছে, বোর্ড অব পিস একটি আন্তর্জাতিক সংস্থা যা সংঘাতপূর্ণ অঞ্চলে দীর্ঘস্থায়ী শান্তি নিশ্চিত করার লক্ষ্যেই কাজ করবে।
অর্থাৎ বিশ্বের যে কোনো সংঘাতের ক্ষেত্রেই এই বোর্ড নাক গলাতে পারবে। দ্বিতীয়ত, চার্টারে ডোনাল্ড ট্রাম্পকে বোর্ডের উদ্বোধনী চেয়ারম্যান হিসেবে ঘোষণা করা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখানে ট্রাম্পকে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে উল্লেখ করা হয় নাই। অর্থাৎ হোয়াইট হাউস ছাড়ার পরও ট্রাম্প এই বোর্ডের চেয়ারম্যান হিসেবে থেকে যেতে পারবেন। তৃতীয়ত, ট্রাম্প কতদিন দায়িত্বে থাকবেন বা তার উত্তরসূরি কে হবেন সে বিষয়ে একচ্ছত্র ক্ষমতা দেওয়া হয়েছে ঠিক তার হাতেই। চার্টারে কোনো নির্দিষ্ট মেয়াদের কথা উল্লেখ করা হয় নাই। চার্টার অনুযায়ী একমাত্র পদত্যাগ বা অক্ষমতার কারণে চেয়ারম্যানের পদটি পরিবর্তন হতে পারে, আর সেই অক্ষমতা নির্ধারণ করবে নির্বাহী পর্ষদ, তাও আবার সর্বসম্মত ভোটের মাধ্যমে। যদি কখনো চেয়ারম্যানের পদটি খালি হয়, তবে চেয়ারম্যানের মনোনীত উত্তরসূরি তাৎক্ষণিকভাবে দায়িত্ব গ্রহণ করবেন। অর্থাৎ ট্রাম্প যাকে চাইবেন তিনিই হবেন পরবর্তী রাজা। এ যেন রাজার শাসন। বোর্ড অব পিস এর সদস্যপদ নিয়ে রয়েছে অদ্ভুত সব নিয়ম। সদস্যপদ নির্ভর করছে পুরোপুরি চেয়ারম্যানের অর্থাৎ ট্রাম্পের আমন্ত্রণের উপর। সদস্য দেশগুলো সাধারণত তিন বছরের জন্য বোর্ডে কাজ করতে পারবেন, যা ট্রাম্প নবায়ন করতে পারবেন। তবে এখানেও টাকার খেলা। যদি কোনো দেশ প্রথম বছরের মধ্যে এক বিলিয়ন ডলারের বেশি নগদ অর্থ প্রদান করে, তবে তারা স্থায়ী সদস্য হবে। একে সমালোচকরা বলেছেন পে টু প্লে ব্যবস্থা। যদি এই বোর্ডের সদস্য হিসেবে রাষ্ট্রগুলো থাকবে, কিন্তু ট্রাম্প একটি প্রতিষ্ঠাতা নির্বাহী পর্ষদও ঘোষণা করেছেন। এই পর্ষদের সদস্যদের দেখলে বোঝা যায় এটা কতটা ট্রাম্প ঘেঁষা। আমেরিকার secretary of state Marco Rubio, বিশেষ দূত স্টিভ উইটকফ, ট্রাম্পের জামাতা এবং সাবেক উপদেষ্টা Jared Kushner, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী Tony Blair, billionaire Mark Rowan, বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট এজে বাঙ্গা এবং আমেরিকার deputy national security adviser Robert Gabriel. হে যেন রাজনীতি এবং ব্যবসার এক অদ্ভুত মেলবন্ধন। ইউরোপীয় ইউনিয়ন সহ বিশ্বের প্রায় ষাটটি দেশকে প্রতিষ্ঠাতা সদস্য হওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মধ্য আমেরিকা এবং আফ্রিকা থেকে খুব কম দেশই ডাক পেয়েছে। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং বেলারুশের প্রেসিডেন্ট লুকাশেঙ্কোর অন্তর্ভুক্তি সম্ভাব্য সদস্যদের মধ্যে চরম অস্বস্তি তৈরি করেছে। ইতিমধ্যে পঁয়ত্রিশটিরও বেশি দেশ ইতিবাচক সাড়া দিয়েছে।
এর মধ্যে ট্রাম্পের বন্ধু দেশ হিসেবে পরিচিত নেতাদের দেশ আর্জেন্টিনা ও হাঙ্গেরিও রয়েছে। গাজার ভবিষ্যৎ নিয়ে যাদের প্রত্যক্ষ স্বার্থ আছে, যেমন মিশর, জর্ডান, তুরস্ক ও সৌদি আরব, তারাও যোগ দিচ্ছে। ইন্দোনেশিয়া, পাকিস্তানের মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশও যুক্ত হচ্ছে। অতীতে ট্রাম্পের শান্তি প্রচেষ্টায় যুক্ত আর্মেনিয়া ও আজারবাইজানও সম্মতি দিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা এক্সিকিউটিভ কমিটির গঠন নিয়ে সমালোচনা করলেও মূল বোর্ডে যোগ দিতে সম্মতি দিয়েছেন। তবে আইসিসি পরোয়ানার কারণে তিনি সুইজারল্যান্ডে অনুষ্ঠিত স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি। অন্যদিকে অনেক দেশ দ্বিধায় আছে বা সরাসরি আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি রাশিয়া ও বেলারুশের অন্তর্ভুক্তি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। রাশিয়া এখনও সিদ্ধান্ত নেয়নি, তবে বেলারুশ সম্মতি দিয়েছে। যুক্তরাজ্য আপাতত যোগ দিচ্ছে না, তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। ফ্রান্স আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছে। তারা ট্রাম্পের ব্যাপক ক্ষমতা এবং বোর্ডের বিস্তৃত পরিধি নিয়ে প্রশ্ন তুলেছে এবং বলেছে এটি আন্তর্জাতিকভাবে জাতিসংঘকে দুর্বল করতে পারে। আয়ারল্যান্ড, নরওয়ে, স্লোভেনিয়া এবং সুইডেনও না করে দিয়েছে। জার্মানি ও ইটালিও যোগ দেওয়ার সম্ভাবনা কম বলে জানিয়েছে। সবার মনে একটাই প্রশ্ন, বোর্ড অব পিস কি জাতিসংঘের বিকল্প কিছু? গত আশি বছরে জাতিসংঘ বিশ্বব্যাপী সহযোগিতা, সংঘাত নিরসন এবং মধ্যস্থতার মূল কাঠামো হিসেবে কাজ করে আসছে। ফ্রান্স বা রাশিয়ার মতো দেশগুলো, যারা জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভেটো ক্ষমতার অধিকারী, তারা কেন এমন একটি নতুন কাঠামোকে সমর্থন করবে যেখানে সব ক্ষমতা একজন ব্যক্তিকেন্দ্রিক, অর্থাৎ ট্রাম্পের হাতে? তাই অবাক হবার কিছু নেই যে নিরাপত্তা পরিষদের জন্য অন্য কোনো স্থায়ী সদস্য এতে এখনও যোগ দেয়নি। বোর্ড অফ পিসের লগোটিও বেশ ইঙ্গিতপূর্ণ এবং বিতর্কিত। এটি দেখতে অনেকটা জাতিসংঘের প্রতীকের মতোই, শুধু তফাৎ একটি। জাতিসংঘের লোগোতে যদিও পুরো পৃথিবীর মানচিত্র আছে, কিন্তু বোর্ড অফ পিসের লগোতে কেন্দ্রে রয়েছে আমেরিকার মানচিত্র। তবে কি এটি আমেরিকার আধিপত্যের প্রতীক? ট্রাম্প অবশ্য বলেছেন, বোর্ডটি জাতিসংঘের সাথে সমন্বয় করে কাজ করবে এবং জাতিসংঘের সম্ভাবনাকেও কাজে লাগাবে। তিনি জাতিসংঘের অব্যবহৃত সম্ভাবনার কথাও বলেছেন। কিন্তু জাতিসংঘের তীব্র সমালোচনা এবং এর বিভিন্ন সংস্থা থেকে ট্রাম্পের সরে আসার ইতিহাস সবাইকে আরও সন্দিহান করে তুলছে।
ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা সরাসরি অভিযোগ করে বলেছেন, জাতিসংঘের সমস্যা সমাধানের পরিবর্তে ট্রাম্প জাতিসংঘের বিকল্প তৈরির চেষ্টা করছেন। সমালোচকরা বোর্ড অব পিস গঠনের মধ্যে দুর্নীতির আশঙ্কাও করছেন। যদিও মার্কিন কর্মকর্তারা বলছেন যে সর্বোচ্চ আর্থিক তদারকির ব্যবস্থা থাকবে, কিন্তু বাস্তবে ট্রাম্পের হাতে বিলিয়ন বিলিয়ন ডলারের তহবিলের নিয়ন্ত্রণ থাকার বিষয়টি সত্যি উদ্বেগের। ট্রাম্প এবং তার সহযোগীরা গাজার রিয়েল এস্টেট সম্ভাবনা নিয়ে যেভাবে প্রচার চালাচ্ছেন এবং বোর্ডে Jared Kushner, স্টিভ উইটকফের মতো রিয়েল এস্টেট ব্যবসায়ীদের অন্তর্ভুক্তি সন্দেহের উদ্রেক করছে। কুশনার তো উদ্বোধনী অনুষ্ঠানে গাজার জন্য একটি বিলাসবহুল ভিশন তুলে ধরেছেন। ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে রিয়েল এস্টেট ব্যবসার এই স্বপ্ন অনেককে অস্বস্তিতে ফেলেছে। শান্তির চেয়ে ব্যবসার গন্ধটাই বেশি পাওয়া যাচ্ছে। সব মিলিয়ে বোর্ড অব পিস শেষ পর্যন্ত কী রূপ নেবে তা বলে দেবে সময়। তবে এর চার্টার এবং গঠনতন্ত্র দেখে মনে হচ্ছে এটি কেবল আমেরিকান আধিপত্য নয়, বরং বিশ্বমঞ্চে ট্রাম্পের ব্যক্তিগত আধিপত্যের একটি বিশাল বড় নীল নকশা।